আসসালামু আলাইকুম। এই প্রশ্নে দুই জায়গায় কনফিউশন হয়। একটা, কেন you and I হলো না, কেন you and them হলো না, কেন মি হলো? প্রথম কনফিউশন, you and I এটাও হয়, you and me এটাও হয়, কিন্তু যখন you and I বসবে তখন you and I দুটাই কিন্তু subjective form, are you and me বসা মানে মি এখানে কিন্তু অবজেক্টিভ ফর্ম। অর্থাৎ যখন ইউটা সাবজেক্টিভ ফর্ম হিসেবে থাকবে তখন আই নিতে হবে, ইউ যখন অবজেক্টিভ ফর্মে থাকবে তখন কিন্তু মি নিতে হবে। এখানে বিটুইনের পর যেহেতু ইউ আছে, সো বিটুইন একটা প্রেপোজিশন, প্রেপোজিশনের পর কিন্তু অলওয়েজ অবজেক্টিভ ফর্ম বসে। তাই এখানে ইউ এর পর আসলে মি আসবে বা দেম আসবে, কখনো I V আসবে না। এখন স্টুডেন্টরা বলে যে এখানে দেম তো আসতে পারতো, কারণ সবাই জানে যে দোষ স্বীকার করা বোঝালে, দোষ স্বীকার করা বোঝালে 1 2 3, মানে যখন একাধিক প্রোনাউন বসে, দোষ স্বীকার করা বোঝালে 1 2 3, আর দোষ স্বীকার করা না বোঝালে 2 3 1। তো 2 মানে সেকেন্ড পারসন, তো যেহেতু ইউ এখানে second person and objective form তো দুটা, দেম এবং মি দুটা, তাহলে 2 এর পরে তো 3 আসার কথা, 3 দেম, তাহলে কেন এখানে মি সঠিক আনসার? কারণ হচ্ছে এখানে আছে বিটুইন। বিটুইন মানে নর্মালি আমরা কি জানি যে দুইয়ের মধ্যে তুলনা বোঝায়, যদিও এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট না, আমরা বিটুইন অ্যামাং নিয়ে আলাদা একটা ভিডিও করব। যেহেতু বিটুইন মানে মোটামুটি দুইজনের মধ্যে বোঝায়, যেটা আমরা জানি, এখানে বিটুইন থাকার অর্থ হচ্ছে তাহলে এখানে ইউ থাকা মানে এখানে এর পরে অ্যান্ড এর পরে আর একজনই বসবে, আর যেহেতু আর একজনই বসবে তাহলে এখানে দেম না হয়ে কি হবে, মি হবে। এ কারণেই সঠিক আনসার হচ্ছে মি। সো এইটা কিন্তু প্যাচ লাগাবা না, বাট এখানে অনেক প্রশ্ন উত্থাপন করা যায়, সো আমি এত ক্রিটিক্যাল আর যাচ্ছি না। আশা করি তোমরা বুঝতে পারছো যে কেন you and I হলো না, উই হলো না, কারণ এগুলো সাবজেক্টিভ ফর্ম, বসবে অবজেক্টিভ ফর্ম, বিটুইন প্রেপোজিশনের পর অবজেক্টিভ ফর্ম। কেন দেম হলো না, কারণ বিটুইন, সো দুইয়ের মধ্যে যেহেতু তাই ইউ আছে, পরে একটাই বসবে, সো মি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম ছোট ছোট মজার ভিডিও পেতে সাথে থাকো Fahad Biology-র। আল্লাহ হাফেজ।